নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে মীন রাশির দু হাজার পঁচিশ সালের যে বাকি সময়টা রয়েছে, তো এই সময়টা ঠিক কেমন থাকবে মীন রাশির জন্য, গ্রহগত সন্নিবেশ কি বলছে তা নিয়ে আলোচনা করব। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক, আর আপনারা তো জানেনই মীন রাশির শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে। মীন রাশির মানুষরা অনেকটাই সমস্যার মধ্যে রয়েছে, বিশেষ করে মানসিক দিক থেকে এবং অর্থের সমস্যা, তার সাথে সাথে স্বাস্থ্যগত সমস্যা মীন রাশির জীবনে লাগাতার লক্ষ্য করা যাচ্ছে এই দু হাজার পঁচিশে। তো এই বাকি সময়টি যে রয়েছে সেই সময়টি মীন রাশির জন্য কতটা অনুকূল থাকবে তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। গ্রহগত সন্নিবেশ বলছে মীন রাশির সাথে ঠিক এমনটাই ঘটবে, কারণ বৃহস্পতি রয়েছে চতুর্থভাবে এবং শনি রয়েছে লগ্নস্থানে, রাহু রয়েছে দ্বাদশভাবে এবং কেতু রয়েছে সিক্সথ হাউসে। বাকি গ্রহের ট্রানজিট পরিবর্তন হতেই থাকবে এবং চন্দ্রমা তো জানেন আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, যা ডেলি রাশিফল হিসাবে আমরা ভিডিও তৈরি করে থাকি। তো চলুন, গ্রহগত সন্নিবেশ অনুযায়ী মীন রাশির জন্য চতুর্থ ঘরে বৃহস্পতি পারিবারিক দিক থেকে আশা অনুরূপ সুফল লাভের সম্ভাবনা থাকছে। মায়ের কাছ থেকে ভালোবাসা, সাপোর্ট এবং পিতার সাপোর্ট অবশ্যই পাবেন। গুরু কৃপা থাকছে মীন রাশির ওপর। বৃহস্পতি চতুর্থ স্থানে ভালো ভোজনের স্বাদ অনুভব করবেন আপনি এবং পারিপার্শ্বিক ক্ষেত্রে যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে মীন রাশির ক্ষেত্রে। বন্ধুদের কাছ থেকে সব ধরনের সহযোগিতা লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে পিতা মাতার সঙ্গে কথাবার্তা আপনার যদি রূঢ় হয়, আচরণটা খারাপ হয় এবং কঠোর বাক্য প্রয়োগ করেন, তো সেক্ষেত্রে পিতামাতার সাথে কিছুটা আর্গুমেন্ট থাকতে পারে, তবে তা সাময়িক। বিদ্যার্থীদের ক্ষেত্রে সুফল লাভের সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রেই ভালো থাকছে। উচ্চশিক্ষার্থীদের আশা অনুরূপ উন্নতির সুযোগ থাকবে নিশ্চিতভাবে। বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারেন মীন রাশির অনেক মানুষ। তবে দাম্পত্য ক্ষেত্রে আপনাদের সাময়িক কিছু সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে আপনার পার্টনারের কিছুটা জেদি স্বভাব এবং রাগান্বিত ভাব সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে আপনি নর্মাল থাকুন এবং সঙ্গীর অনুভব বুঝুন, বোঝাপড়ার মাধ্যমে তা সমস্যার কিন্তু সমাধান করা যেতেই পারে।
যদি আমরা অবিবাহিতদের কথা বলি, তো অবিবাহিতদের ক্ষেত্রে ভালো জীবনসাথী পাওয়ার সম্ভাবনা থাকছে, কেন কি বৃহস্পতি অষ্টম ভাবকে দেখছে এবং বিবাহ হওয়ার যোগ থাকছে, কারণ দ্বাদশ ভাবও অ্যাক্টিভেট রয়েছে বৃহস্পতির দ্বারা। বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেখানে অমৃত বিরাজমান থাকে। এই বছর লটারি সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। তবে ডেলি আসক্তিতে জড়াবেন না, কারণ লটারি, গেম, ফাটকা আয় একটা নির্দিষ্ট সময়ের জন্যই ভালো লাক ট্রাই করতে, বাট আদারওয়াইজ আপনারা ডেলি কিন্তু লটারি এবং গেমে আসক্তি থেকে দূরে থাকলেই তা আপনাদের ক্যারিয়ারের পক্ষে অনুকূল। কারণ বৃহস্পতি চতুর্থভাবে ইঙ্গিত দেয় যে এই সময়টা ক্যারিয়ার গড়ার সময় এবং সম্পর্ককে ব্যালেন্স করার সময়। সম্পর্কে চুনতি অবশ্যই অনেক মীন রাশির মানুষ কিন্তু ফেস করছেন। কারো বিবাহিত জীবনে সমস্যা, কারো আত্মীয়দের সাথে সমস্যা, কারো পারিবারিক জীবনে সমস্যা, কারণ প্রত্যেক ব্যক্তির জন্মকুণ্ডলী কিন্তু ভিন্ন হয়। এই বছর বাসস্থান সংক্রান্ত সমস্যা সুরাহা হতে পারে এবং অনেক জাতক জাতিকা বাড়ি তৈরি করতে পারে, বাড়ি রিপেয়ারিং করতে পারে, বাড়ির সাজসজ্জার জন্য সম্পূর্ণ চেষ্টা কিন্তু জারি রাখবে মীন রাশির মানুষ। তবে পুত্র বা কন্যা সন্তানের উন্নতিতে কিছুটা বাধা আসতে পারে এবং সন্তানের ওপর অতিরিক্ত ব্যয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ পঞ্চম থেকে দ্বাদশে বৃহস্পতি রয়েছে, যার কারণে সন্তানের জন্য অর্থ ব্যয়, শিক্ষার কারণে অর্থ ব্যয় থাকছে এবং প্রেম জীবনেও অর্থ ব্যয় থাকছে। কর্মপ্রার্থীদের কর্মলাভের সুযোগ আসবে অবশ্যই। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে মীন রাশির ক্ষেত্রে, সেটা যে কোনো প্রতিযোগিতামূলক বিষয় হতে পারে। কর্মসূত্রে ভ্রমণের সম্ভাবনা থাকছে। ব্যবসার উদ্দেশ্যে যাত্রা করলে তা লাভদায়ক স্থিতি তৈরি করে দেবে নিশ্চিতভাবে। তবে এই বছর শারীরিক সমস্যা কিছুটা বেশি থাকতে পারে, যেমন কি ধরুন পেটের সমস্যা, কারণ অষ্টম ভাব অ্যাক্টিভেট রয়েছে। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্নবান হতে হবে, ভালো খাবার গ্রহণ করতে হবে। তার সাথে সাথে গলার কিছুটা সমস্যা, যেমন ধরুন নর্মাল যে সিমটমগুলো লক্ষ্য করা যায়, কফ, কাশি, তার সাথে সাথে নার্ভের প্রবলেম থাকবে মীন রাশির ক্ষেত্রে এবং একাধিকবার চোট আঘাত চোট আঘাত লাগার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কেন কি রাহু রয়েছে দ্বাদশভাবে, ট্রাভেল বেশি করাবে, জার্নি বেশি করাবে। ফোর্থ হাউসকে দেখছে এবং অষ্টম ভাবকে দেখছে, যা হঠাৎ আপনাদের মস্তিষ্কে ভ্রম আসতে পারে, যার কারণে বেখেয়াল হয়ে কোথাও না কোথাও আঘাত পেয়ে গেলেন, এই সম্ভাবনা থাকতে পারে। তাই নিজের খেয়াল রাখবেন। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকাটাই উচিত। দু হাজার পঁচিশ সালে কোনো রকম লাপরবাহী করা যাবে না। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না যদি ভাইটাল কোনো মেজর ইস্যু থাকে। এবছর আর্থিক ব্যাপারে যদি বলি, আশা অনুরূপ সাফল্য লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, তবুও খরচটা কিন্তু বেশি থাকবে। রাহু দ্বাদশে রয়েছে, কেতু সিক্সথ হাউসে রয়েছে। ভালো কাজে ব্যয় করবেন। বাড়িতে মাঙ্গলিক কাজের যোগ রয়েছে বা শুভ কাজ হতে পারে, বা আপনি অনেক বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবেন। আত্মীয়দের সাথে যোগাযোগটা কিন্তু বৃদ্ধি পাবে। লৌলৌকিতায় কিছুটা ব্যয় হতে পারে। আয় ও ব্যয়ের নিরিখে যদি বলি, সঞ্চয় আপনি করতে পারবেন অবশ্যই দু হাজার পঁচিশে, যদি অপ্রয়োজনীয় ব্যয় না করেন, বাজেট অনুযায়ী চলেন, আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় রেখে চলেন, তো অবশ্যই সঞ্চয় কিন্তু করতে পারবেন। যারা ভালো রকম পেশাদার জীবনে রয়েছেন বা ব্যবসা করেন, তো অবশ্যই সঞ্চিত ধন বৃদ্ধি পাবে। এই বছর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সুফল লাভের সম্ভাবনা অধিক থাকছে। সেটা যে কোনো সম্পত্তি কেনা বেচা হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, আপনি নতুন ফ্ল্যাট কিনতে পারেন, বাহন কিনতে পারেন, সেই যোগও রয়েছে। তবে রাজনীতিতে নিজের বাণীর দিকে কিছুটা খেয়াল রাখতে হবে এবং ঔদ্ধত্য ভাব কমাতে হবে। অবশ্যই যারা অলরেডি যুক্ত রয়েছেন তাদের সেই সকল ব্যক্তিদের জন্য রাজনীতি জীবনে অবশ্যই পদ প্রমোশন হতে পারে এবং নতুন দায়িত্ব বৃদ্ধি পাবে, অর্থাৎ নতুন দায়িত্ব ওঠাতে হবে আপনাকে, বড় কিছু দায়িত্ব। পরিবারের দায়িত্ব তো বাড়ছেই, কারণ বৃহস্পতি চতুর্থে রয়েছে। আর্থিক উন্নতি ও সম্মান বৃদ্ধির যোগ কিন্তু বিদ্যমান থাকছে মীন রাশির জন্য। বেকারদের জন্য চাকরি লাভের চেষ্টা কিন্তু সফল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে চাকরির সুযোগ পেতে পারেন, নতুন যোগাযোগ আসতে পারে যা আয় বাড়াতে পারে, কমিশন সম্বন্ধিত কাজে লাভ বাড়তে পারে। ইলেকট্রনিক সম্বন্ধিত বিষয়ে যদি যুক্ত থাকেন, কোনো মেশিনারি আইটেমের সাথে যদি যুক্ত আছেন বা ক্রিয়েটিভিটিতে যুক্ত আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, তো অবশ্যই লাভ বাড়বেই বাড়বে, নিশ্চিতভাবে বলা যায়। এবছর কিন্তু ব্যবসায় আশা অনুরূপ সুফল লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে ব্যবসার ক্ষেত্রে নতুন বিনিয়োগের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ রাহু দ্বাদশে রয়েছে, গুরুজনের সাপোর্ট, ভালোবাসা আপনাকে অনেকটাই কর্মজীবনে এগিয়ে দেবে এই দু হাজার পঁচিশ সালে। আমদানি রপ্তানির ব্যবসায় সুফল লাভের সম্ভাবনা থাকছে। অংশীদারি ব্যবসায় মাঝে মাঝে মতবিরোধের সম্ভাবনা থাকছে। শনির সপ্তম দৃষ্টি সপ্তমে আসছে। ব্যবসার সুবাদে বিদেশ ভ্রমণের সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এবং আর্থিক দিক যদি বলি, অর্থভাগ্যের দিক থেকে আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগকে আপনাকে কাজে লাগাতে হবে। ব্যবসায় ভালো লাভের যোগ থাকছে, সম্পূর্ণ ফায়দা উঠান, সময়ের সদ্ব্যবহার করুন। শুধু নিজের ডিপ্রেশন ডিপ্রেশনের দিকে কিছুটা খেয়াল রাখতে হবে, যাতে কি আপনি ব্যায়াম করুন, ধ্যানে বসুন কিছুটা, অবশ্যই এতে মানসিক শান্তি লাভ হবে। চাকরি স্থানে কোনো বাধা থেকে মুক্তি লাভ করবেন এই দু হাজার পঁচিশ সালে। কর্ম উন্নতির ক্ষেত্রে ভালো বছর বলা যায়, বৃহস্পতির কৃপা থাকছে। সঞ্চয় ভাগ্য মধ্যম প্রকার, কারণ খরচটা বেশি থাকবে। পরিবারের দিক থেকে যদি বলি, বছরটি পরিবারের জন্য শুভ। ভ্রাতৃবিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। স্ত্রী ও সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে মীন রাশির জন্য এই দু হাজার পঁচিশ সালের। সম্পর্কের দিক থেকে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকতে পারে এই বছর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আমি আগেও বলেছি, যাদের জন্মচাটে শনির অবস্থান বা মঙ্গলের অবস্থান বা বুধের অবস্থান খারাপ আছে বা সূর্যের অবস্থান খারাপ আছে, যদি গ্রহগত অবস্থান জন্মচাটে খারাপ থাকে তো অবশ্যই আপনারা সেক্ষেত্রে জন্মচাট দেখাতে পারেন এবং সেই অনুযায়ী প্রতিকার গ্রহণ করে চলতে পারেন। প্রেমের ব্যাপারে কোনো ভালো খবর আসতে পারে। জীবনে একের অধিক সম্পর্কে অনেক মীন রাশির জাতক জাতিকায় জড়িয়ে যেতে পারেন বা নতুন নতুন সম্পর্কের যোগাযোগ অবশ্যই লক্ষ্য করা যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে পুরানো কোনো সম্পর্ক নিয়ে মীন রাশির চিন্তা একটু বাড়তে পারে এই দু হাজার পঁচিশে। নতুন কোনো সম্পর্কে না যাওয়াটাই ভালো হবে, যারা অলরেডি সম্পর্কে একবার ধোঁকা খেয়েছেন বা শিক্ষা পেয়েছেন বা উপলব্ধি পেয়েছেন। পেশাগত দিক থেকে ব্যবসায় সবথেকে বড় বেশি লাভ হবে। চাকরি স্থানে উন্নতির যোগ রয়েছে এই বছর, তাই কর্মের প্রতি নিবেদিত প্রাণ থাকুন। আগের বছরের তুলনায় আয় অনেকটা কিন্তু বাড়বে। সব মিলিয়ে জীবিকার ক্ষেত্র খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে উন্নতি নিশ্চিত। শুভ সংখ্যা যদি বলি পঞ্চান্ন, শুভ দিক পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে পোখরাজ, শুভ রং হচ্ছে হলুদ। এবং শনিদেবের কথা যদি কিছুটা বলি তো শনিদেব এখানে দেখুন লগ্নে রয়েছে, দেখছে কোথায় না লগ্ন থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, যা পড়ছে আপনার তৃতীয়ভাবে। তাই সাহস কিছুটা কম কাজ করবে এবং মনে মনে অজ্ঞাত ভয় কাজ করবে।
এই বিষয়ে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে, ভয়কে জয় করতে হবে, দৃঢ়তার সাথে মোকাবিলা করতে হবে সমস্ত বিষয়কে, কারণ সাড়ে সাতি মানুষকে শেখাতে আসে, নতুন কিছু প্রেরণা দিতে আসে। বারবার ব্যর্থতা মানে কিন্তু আপনার নতুন কিছু করার প্রেরণা। শনিদেবের থেকে ভালো শিক্ষক আর হয় না। অবশ্যই আগামী দিন আপনার জন্য গোল্ডেন প্রমাণিত হবে। সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তাই সম্পর্ক খাতে ধ্যান দিতে হবে। কোথায় আপনার ভুল রয়েছে, কোথায় ত্রুটি রয়েছে, কোথায় যোগাযোগ ছিন্ন হয়ে গেছে, ওই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে এবং ধ্যান দিতে হবে সম্পর্ক খাতে। এবং পার্টনারের সাথে মতবিরোধ না হয় সেই দিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে সময় দেওয়াটা জরুরি, সঙ্গীর অনুভব বোঝাটা জরুরি। এবং ব্যবসা যদি করেন সেক্ষেত্রে ব্যবসাতে আপনাকে চেঞ্জেস নিয়ে আসতে হবে। যতটা চেঞ্জেস নিয়ে আসতে পারবেন, সেটা আপনার সেট আপ বদল হোক বা স্থান পরিবর্তন করে আপনি কোনো নতুন কিছু শুরু করতে চাইছেন ব্যবসা সংক্রান্ত বিষয়ে, বা বাইরে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেই ক্ষেত্রের দিক থেকে ভালো সময় থাকছে ব্যবসার জন্য। এবং অংশীদারি ব্যবসায় অবশ্যই কাগজপত্র এবং নিজের কথাবার্তার দিক থেকে সংযত থাকবেন, পার্টনারের সাথে মতবিরোধ না হয় সেই চেষ্টা রাখতে হবে আপনাকে। তার সাথে সাথে দশমে দৃষ্টি আসছে, কার্যক্ষেত্রে আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। সেই অনুযায়ী আপনার মনে হবে যে আমি বেনিফিট সেই অনুযায়ী পাচ্ছি না, কারণ শনিদেব বলুন তো কি বলুন তো যে যেখানে দৃষ্টি পড়ে সেই জায়গায় একটু ধিমিপন লক্ষ্য করা যায়, অর্থাৎ দ্রুত গতি নয়, দেখবেন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে হতাশা, ব্যর্থতা, মনে হবে যে ব্যর্থ হয়ে যাচ্ছি, সফলতা পাচ্ছি না, যে অনুযায়ী পরিশ্রম করছি, এইরকম একটা সংকোচ থাকতে পারে। এবার যদি আমি রাহুর কথা বলি, তো রাহু দ্বাদশে আছে, দেখবেন আপনার কিন্তু দিন প্রতিদিন জার্নি বাড়িয়ে দিয়েছে, খরচকে অনেকটা বৃদ্ধি করেছে, চিকিৎসা ব্যয় বাড়িয়েছে। তার সাথে সাথে আপনার ঘুমের সমস্যা থাকতে পারে, কারণ কেতু সিক্সথ হাউসে রয়েছে, ঘুমের সমস্যাও কিছুটা থাকবে মীন রাশির ক্ষেত্রে। এবার যদি আমরা শনি বললাম, রাহু বললাম, কেতু বললাম, গুরু বললাম, এবার বুধ, সূর্য, শুক্র এবং মঙ্গল। দেখুন এই চারটি গ্রহ একটা নির্দিষ্ট সময় অন্তর খুব কম সময়ের মধ্যে রাশি পরিবর্তন করে। যেমন কি মঙ্গল ধরুন পঁয়তাল্লিশ থেকে একান্ন দিনের মাথায় রাশি চেঞ্জ করে, তো সেক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট যেখানে হবে, তো সেই অনুযায়ী সুফল লাভ অবশ্যই করতে পারবেন। কিন্তু মেজর যে বড় চার গ্রহের যে ট্রানজিট, সেই অনুযায়ী ফলাফল আপনাদের সামনে রাখলাম। অবশ্যই নিজের স্বাস্থ্যের ধ্যান রাখুন এবং কর্মক্ষেত্রে আপনি যদি নতুন কিছু শুরু করতে চান তার জন্য ভালো সময় থাকছে। এবং এক্সট্রা যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে নিজের জীবনের বিষয়ে যে এই জায়গায় আমার সমস্যা রয়েছে, তো অবশ্যই কনসালটেশন নিতে পারেন। প্রতিকার হিসাবে যদি বলি, প্রতিদিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্যদান করুন। ওম নমঃ সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে পারেন, প্রণাম মন্ত্র জপ করতে পারেন। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং তমোরি সর্বপাপিঘ্নম প্রণতো ভস্মি দিবাকরম। ওম নমঃ সূর্যায় নমঃ বা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। এই দুটি মন্ত্র জপ করলে বা এই কাজগুলি করলে অবশ্যই আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। কেন কি মীন রাশির জন্য সিক্সথ হাউসের স্বামী হচ্ছে সূর্যদেব। তাই স্বাস্থ্যকে ভালো রাখতে অবশ্যই সূর্য নমস্কার করুন, সূর্যকে অর্ঘ্য দিন, প্রণাম মন্ত্র জপ করুন, এতে আপনার কল্যাণ হবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি অর্থের দিক থেকে বলি, তো অর্থের দিক থেকে হনুমানজির আরাধনা, হনুমানজির পুজো করা এবং হনুমানজির মন্দিরে বিশেষ কিছু দান করা মঙ্গলবার ও শনিবার কল্যাণজনক হবে। এবং মঙ্গলবার ও শনিবার যদি গরিব অসহায় মানুষদের জন্য কিছু দান করতে পারেন এবং নির্বলদের পাশে থাকেন, জীব সেবা দেন, পশু পাখির মায়া করেন এবং তাদেরকে যত্ন সহকারে অর্থাৎ খাওয়ান, খাবার খাওয়ান, সেক্ষেত্রে আপনার কিন্তু উন্নতি অবশ্যম্ভাবী, ধন সম্বন্ধিত সমস্যা দূরে যাবে। অবশ্যই আপনাদেরকে এটা করতে হবে, কারণ জীব সেবাই হচ্ছে শিব সেবা, এটা মাথায় রাখতে হবে। সেটা আপনার বাড়িতে কোনো পশু থাকতে পারে, কোনো পাখি থাকতে পারে, পাখি থাকলে দানা খাওয়াতে পারেন। আপনার মন মর্জি অবশ্যই তাদের সেবা করুন, নিশ্চিতভাবে শনিদেব কল্যাণ করবে। তার সাথে সাথে যদি প্রতিকার বলি আরেকটি, তো এক্ষেত্রে ব্যবসায় যদি এবং কর্মজীবনে যদি সফল হতে চান, তো ব্যবসার ক্ষেত্রে ওম গণ গণপতে নমো নমঃ গণেশজিকে স্মরণ করুন প্রতিদিন নিত্য। সকালবেলা ঘুম থেকে উঠেই গণেশজিকে স্মরণ করতে পারেন। ওম লম্বোদরায় নমো নমঃ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গণ গণপতে নমো নমঃ। এই মন্ত্র জপ করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য ব্যবসায় কিন্তু উন্নতি থাকবেই থাকবে এবং লাভও বৃদ্ধি পাবে, কারণ সপ্তম ভাবের স্বামী বুধ।
যা আপনাদের ব্যবসাকে, ব্যবসার পরিধিকে বাড়িয়ে দেবে, ব্যবসা সম্প্রসারণ হয়ে উঠবে নিশ্চিতভাবে গণেশজির কৃপাতে। প্রতিদিন স্মরণ করবেন। যদি আপনি কর্মজীবনে উন্নতি চান তাহলে গুরুজনের সাথে কথা বলবার সময় অবশ্যই তাদেরকে সম্মান এবং তাদের সাথে শ্রদ্ধাপূর্বক আচরণ বজায় রাখতে হবে। যত পারবেন গুরুজনদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন, প্রণাম করুন এবং তুলসী বৃক্ষে জলদান করুন, অশ্বত্থ বৃক্ষে জল দিন। তারপর তুলসী মন্দিরে তুলসী বৃক্ষে জলদান করার পর তুলসী মন্দির বেষ্টন করতে পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে করতে। অবশ্যই ভক্তি নিয়ে শ্রদ্ধা রেখে ভালোবাসার সহিত প্রেমের সহিত করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতে কি এতে আপনার কর্মজীবনের স্তরটা ঠিক থাকবে। ভগবান শনিদেব আপনাকে কর্মজীবনের একটি বড় জায়গাতে পৌঁছে দেবে এবং বড় লক্ষ্য প্রদান করবে এবং তা আপনি অ্যাচিভ করতে পারবেন। কারণ বিশ্বাসী দুনিয়া, তাই অবশ্যই ভগবানের উপর আস্থা রাখুন। মীন রাশির মানুষ এমনিতেই আধ্যাত্মিক স্তরে এদের চিরন্তন ভক্তি কিন্তু লক্ষ্য করা যায়। তাই আপনাদের প্রচেষ্টা কিন্তু একদিন সার্থক রূপ নেবে সাড়ে সাতি কেটে গেলে। তো সময় থাকতে থাকতে অবশ্যই এই কাজগুলি করতে পারেন। এই প্রতিকারের মাধ্যম দিয়ে নিজের জীবনকে এক আলাদা লেভেলে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।